আমরা রাস্তা বানাচ্ছি, ব্রিজ বানাচ্ছি, কিন্তু ব্রিজ যেখানে যাচ্ছে সেখানে কোনো ফ্যাক্টরি নাই, কেন ব্রিজ বানাচ্ছি? রাস্তা বানাচ্ছি কিন্তু ওখানে কিছু নাই। টানেল বানাচ্ছি, টানেলের ওই সাইডে কিছু নাই, কিন্তু টানেল বানাচ্ছি। পাওয়ার স্টেশন বানাচ্ছি, আমি আমাদের জাতীয় পাওয়ার কমিটিতে আমি কাজ করছি, পাওয়ার স্টেশন বানাইছি, যেই পাওয়ার স্টেশনে কোনো অফটেকের লাইন নাই, মানে গ্রিডের সঙ্গে কোনো কানেকশন নাই, সেখানে কোনো পাওয়ারের মানে এনার্জি সোর্স নাই, কোনো গ্যাস নাই, কয়লা আনার কোনো ব্যাপার নাই, কিন্তু পাওয়ার স্টেশনটা বানাই ফেলছি। কেন? যাতে যে পাওয়ার স্টেশনের মালিক সে ক্যাপাসিটি চার্জটা তুলতে পারে, তার পাওয়ার তৈরি করার তার কোনো দরকার নেই। যে এই যে অপচয়, যে আমরা ইনভেস্ট করছি কিন্তু এখানে কোনো উৎপাদনশীলতা নাই, আমি কোনো পাওয়ার জেনারেট করতে হবে না, আমার এই রাস্তাটা কোথায় যাচ্ছে কোনো কেয়ার করি না, ওই বানানোটাতেই টাকা আর তারপরে টাকা উঠানো, এটা হচ্ছে অলিগার্কি ড্রিভেন গ্রোথ। আমার যদি এখানে প্রতিযোগিতা থাকতো, মানুষ যদি মুখ খুলে কথা বলতে পারতো যে এটা যে বানাচ্ছেন এখানে তো কোনো আপনার গ্রিড নাই, এটা যে বানাচ্ছেন এখানে কোনো গ্যাস নাই, আপনি পাওয়ার স্টেশন বানাচ্ছেন কেন? এরকম কিন্তু অনেকগুলো পাওয়ার স্টেশন আমাদের পড়ে আছে, আমরা ক্যাপাসিটি চার্জ দিচ্ছি, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের ওই ডিস্ট্রিবিউশন অফ পাওয়ারের সমস্যা। ডিস্ট্রিবিউশন অফ পাওয়ারটা এরকম হয়ে গেছিলো যে কিছু লোক সব সিদ্ধান্ত নিতে পারছে এবং তাদেরকে প্রশ্ন করার, তাদেরকে থামানোর আর কারো কোনো ক্ষমতা নেই। আচ্ছা, এই যে পলিটিক্যাল সেটেলমেন্টের সমস্যাটা, এইটাই অনেকেই বলছে আমাদের রাজনৈতিক বন্দোবস্তে পরিবর্তন করতে হবে। আমিও এখানে সম্পূর্ণ একমত। এই রাজনৈতিক বন্দোবস্তকে আমাদের পরিবর্তন না করতে পারলে আমরা এই অলিগার্ক ড্রিভেন গ্রোথ থেকে অন্য কোনো জায়গায় যেতে পারবো না। কিন্তু এটা পরিবর্তন করার উপায়টা কি, এখানে কিন্তু একটা বিতর্ক আছে। এখন যারা মনে করে যে এটা আপনাকে আমি পরিবর্তন করব নতুন সংবিধান দিয়ে বা নতুন আইন পাশ করে বা নতুন কমিশনের সংস্কার প্রস্তাব সবাইকে ঐক্যমত্যে সবাই মেনে নিল, আমি মনে করি এটা মোটেও যথেষ্ট না। এটা কিন্তু মূল জায়গাটা, এটা মূল জায়গা সমস্যা, সমস্যাটা এখানে না, সমস্যাটা অন্য কোথাও। সমস্যাটা হচ্ছে ক্ষমতা কার হাতে আছে। এইটা যদি ক্ষমতা, আমি বলছি কি ক্ষমতা, ইউনূস সাহেবের ক্ষমতার কথা বলছি না, প্রধানমন্ত্রীর ক্ষমতার কথা বলছি না, সমাজের ক্ষমতা হচ্ছে আপনার অনেক জায়গায় ক্ষমতা ছড়িয়ে আছে, যাদের হাতে টাকা আছে তাদের ক্ষমতা আছে, অলিগার্কদের হাতে এখনো ক্ষমতা আছে। অলিগার্কদের হাতে কি টাকা নাই এখন? আগেরটাই তো আছে। অর্থাৎ ওই যে ক্ষমতার যে বিতরণ সমাজে, ওইটার কিন্তু আমূল পরিবর্তন হয়, ধাক্কা খেয়েছে, কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু আমূল পরিবর্তন হয় নাই। যাদের ওই যে অলিগার্ক, তাদের যে নেটওয়ার্ক, তাদের যে সম্পর্ক প্রশাসনের সঙ্গে, রাজনীতির সঙ্গে, এটা ধাক্কা খেয়েছে, একটু হয়নি আঘাত খেয়েছে, কিন্তু আমরা যদি সতর্ক না হই, এটা কিন্তু আবার আগের রূপ ধারণ করবে। সাইনবোর্ডগুলো পাল্টা যাবে, আওয়ামী লীগের নামে জায়গায় হয়তো অন্য কোনো সাইনবোর্ড থাকবে, কিন্তু এই যে আপনার প্রবণতা যে আমার টাকা আছে, আমি অলিগার্ক, আমি আমার প্রশাসন আমার রাজনীতিকের সঙ্গে ডিল করে ফেললাম, তারা আমাকে বিশেষ সুবিধায় আমাকে জমি দিল, আমাকে ব্যাংকের ঋণ দিল, আমাকে কন্ট্রাক্ট দিল, আমাকে চুক্তি দিল, আর কেউ এটার কোনো প্রশ্ন করতে পারবে না, আমি হাজার কোটি টাকা বানালাম, এটা আমাদের মধ্যে ভাগ বাটোয়ারা করলাম, এটি তো অলিগার্ক ড্রিভেন গ্রোথ। এটাকে পরিবর্তন করলে আপনি কোনো আইন পাশ করে থামাতে পারবেন না। আপনাকে অ্যাকচুয়ালি আপনাকে এই সমাজে ক্ষমতার বিতরণটাকে আপনাকে অন্য জায়গায় নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমার বক্তব্য।